বারো মন্দির ঘাটটি উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার অধীনস্থ পানিহাটির সুখচরে হরিশ্চন্দ্র দত্ত রোডে অবস্থিত। এটি প্রায় 200 বছর আগে 1213 বঙ্গাব্দে শ্রী নবীনচন্দ্র দত্ত নির্মাণ করেছিলেন। নবীনচন্দ্র দত্ত তার পিতা হরিশ্চন্দ্র দত্তের স্মরণে 12টি shiv mandir সহ এই ঘাট নির্মাণ করেন। ঘাটটির সঙ্গে যুক্ত ইতিহাস থেকে জানা যায়, কলকাতার গঙ্গায় শ্রী হরিশ্চন্দ্র দত্তের তর্পণ আচরণ পালনের সময় তিনি এক গর্ভবতী মহিলাকে জল ভর্তি কলসি নিয়ে ঘাটের সিঁড়িতে পড়ে যেতে দেখেন এবং ঘটনার পর গর্ভপাতের কারণে তার মৃত্যু হয়। এরপর হরিশ্চন্দ্র সিদ্ধান্ত নেন তিনি এক ঘাট নির্মাণ করবেন, যে ঘাটে গর্ভবতী মহিলারা সহজে প্রবেশ করতে পারবে। এইভাবে তার নির্দেশে এই ঘাট নির্মাণ করা হয়। বাবার এই নির্দেশ মতো পুত্র নবীনচন্দ্র দত্ত এই ঘাট এবং তার সংলগ্ন 12টি shiv mandir নির্মাণ করেছিলেন। মন্দিরের শিবলিঙ্গগুলি নীলকণ্ঠী কোষ্ঠী পাথর বা কালো বেসাল্ট পাথর দিয়ে তৈরি। ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্পকর্ম সহ এই বারোঘাট মন্দিরের সাথে রয়েছে একটি বাগান। স্যার ব্র্যাডফোর্ড লেসলি ডিজাইন করা এই ঘাটের সঙ্গে রয়েছে এক সুন্দর বারান্দা। প্রথম বাঙালি প্রকৌশলী নীলমণি মিত্র এই ঘাট নির্মাণের উপদেষ্টা ছিলেন। বর্তমানে এই ঘাটের সংলগ্ন 12 মন্দিরের মধ্যে দুটি মন্দিরে বেশ যত্ন করে পূজা অর্চনা করা হয়। অন্যান্য কয়েকটি মন্দিরে পূজা অর্চনা হলেও বাকি মন্দিরগুলি তালাবন্ধই রয়েছে।
এই ঘাটের একদিকে 6টি মন্দির, অপর দিকে আরও 6টি মন্দির রয়েছে। দুই পাশের 6টি করে মন্দিরের মধ্যে প্রথম মন্দির দুটি হলুদ রঙে সজ্জিত করা রয়েছে। তবে এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল ডান দিকের মন্দিরটির মধ্যে মহাদেবের মূর্তিটি। বেশ যত্ন করে সুন্দর ফুল দিয়ে সাজানো মহাদেবের মূর্তি। 2018 সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন এই ঘাটটিকে হেরিটেজ রূপে ঘোষণা করেছিল। পশ্চিমবঙ্গ হেরিটেজ সাইট এই বারোঘাট মন্দির অবশ্যই একবার হলেও ভ্রমণ করুন।